হাই ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? চলে আসলাম আবার নতুন আরও একটি গান নিয়ে। বর্তমান সময়ে খুবই ট্রেন্ডিং গান হচ্ছে মন মাঝি খবরদার। অনেকের গলায় শুনলাম আমি, আমার পছন্দের প্রায় প্রত্যেকটা গায়কই এই গানটি গেয়েছে। আমার খুবই ভালো লাগছে, যার জন্য আমি একটু চেষ্টা করেছি গানটি গাওয়ার। প্লিজ অবশ্যই আপনারা পুরো গানটি শুনে আমাকে অবশ্যই জানাবেন আমি কেমন গাইলাম। আর লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন বন্ধুরা। অবশ্যই পুরো গানটি শুনে কেমন গেয়েছি জানাতে ভুলবেন না।
মন মাঝি খবরদার, আমার তরি যেন ভেরে না, আমার নৌকা যেন ডুবে না। মন মাঝি খবরদার, আমার তরি যেন ভেরে না, আমার নৌকা যেন ডোবে না। মন মাঝি খবরদার। সাড়ে তিন হাত নৌকার খাঁচা, মন মাঝি রে ঘন ঘন জোড়া। সাড়ে তিন হাত নৌকার খাঁচা, মন মাঝি রে ঘন ঘন জোড়া। সেই নৌকা খান বাইতে আমরণ, মন মাঝি রে হাড় হইল গুড়া রে। মন মাঝি খবরদার, আমার তরি যেন ভেরে না, আমার নৌকা যেন ডোবে না। মন মাঝি খবরদার। মাস্তলে উঠিয়া রে মাঝি এদিক ওদিক চায়, মাস্তুলে উঠিয়া রে মাঝি, মন মাঝি রে এদিক ওদিক চায়।
পিছন ফিরা চাইয়া দেখো রে মন মাঝি রে, ভেলা ডুইবা যায় রে মন মাঝি খবরদার, আমার তরি যেন ভেরে না, আমার নৌকা যেন ডোবে না। মন মাঝি খবরদার, আমার তরি যেন ভেরে না, আমার নৌকা যেন ডোবে না। মন মাঝি খবরদার।
বন্ধুরা, আমার গানটি যদি ভালো লেগে থাকে please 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 like comment share subscribe করে আমার পাশে থাকবেন। বন্ধুরা, আপনাদের লাইক কমেন্ট শেয়ার আমাকে অনেক উৎসাহিত করে নতুন নতুন গানের ভিডিও করার জন্য। প্লিজ বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।